তুই চিন্তা করিস, কষ্ট করবার আর দরকার নাই। আব্বা যতক্ষণ পর্যন্ত চিন্তা আছি, চিন্তা টেনশন কিছু করিস, আব্বা তোর একটা লাইন করে দিম। এখন দোনো খবর দিছি, এখন আইয়ুক। ইয়া কইছি কথা বুঝছি?
কি হবো আব্বা, কিলে বলেছেন?
কি হবো বাবা?
তো করে বলাইছি কথা কার কইবার লাই।
কন না কি?
নাই।
জি।
তোরে তো আব্বা অনেক কষ্ট করে সরকারি একখান চাকরি লই দিছি, 3 লাখ টাকা ঘুষ দিছি। তুই অনকা তোর ছোট ভাইগারে একখানা লাইন টাইন করে দিস.
লাইন কেনে করে দিতাম বাবা, যে অবস্থা আপনি দেরেন, আর সংসার চালাইতে আঁর কষ্ট হয়ে যায়। আঁর দুগা হুজ্জি, দোনোগারে ভর্তি করা হয়েছে স্কুলে, আঁই এখন কেনে কি আরে কন চাই?
ইয়া, হুনছি তোর তো অফিসে বলে কেরানি ইগা লাগবো, সাথ তারে হিন্দি ঢুকাই দিতে আর না।
অফিসে সারি কি এত সোজা নি? আঁই আর সারিলে হয়ে গেছে টানাটানি, আঁই তার অফিসে সারিলে দিতাম। বাবা, এখানে হাদাহাদার কথা কইেন না, আপনি যদি হারেন, আপনি লো দিয়েন।
তো চাকরির সময় 3 লাখ টাকা ঘুষ দিছি, এখন আর কামাই না টাকা। যদি এখন তিন ভাগ করতাম না, আর ছোট হুতো 1 লাখ হইতো, বউ হুতো 1 লাখ হইতো, তুইও 1 লাখ হইতি। আর তুই এই যার লগে আচার ব্যবহারটা এরকম করলি। হুতরে।
জি আব্বা।
তুই তো আঁর বউ হুত। তোরে আব্বাই লাইন করে দিছি না, তোর কত কষ্ট করি আব্বাই বিদেশ হাডাইছি। তোর লাগে ভুলি আমরা 3 ঘন্টা সম্পত্তি আছিল, সেগুলো কিন্তু বেচি আলিছি। তোর আব্বাই বিদেশ হাডাইছি, তুই আমাকে একখান কাম করছা। আর ছোট ফুতকে একখান লাইন করে দিও। ওলাকা এলাকাত অনেক কষ্ট করে, রাজমিস্ত্রি চাকরি করি, আমরা হাই 300 টাকা করি, আপনার লেবারি করে, হাই 300 টাকা করি হাই। তুই এখানে হেতারে লাইন করছা।
আঁই জানি তো আপনে অন আঁর এই কথা কইবেন। মাইজ্জাগা চলি গেছে না, আঁই তো জানি এটা অন আঁর ফে চলিয়া আইবো। মাইজ্জাগারে তো কিছু কইতে নাইতেন নয়। হিজা কি সুন্দর সরকারি চাকরি করের, আপনে হিজারে কিচ্ছু কইতে নারেন নয়। আর আঁর অন সংসার কত বড় হয়ে গেছে কই, তিনগা বাইচ্চা কাইচ্চা আছে। আঁই যেটা কামাই, এটা দি তো আঁই নিজে চলতাম পারি না, আঁই হিজারে কি লাইন করি দিমু?
হ্যাঁ হুত, তুই লাইন করবি কেনে, তোর সংসার তো বড় হয়ে গেছে। আর এটাও কিন্তু গায়ে খবর আইছি, তোর হালারে তুই ভিসা দি বিদেশ নিছস, এখানেও আমরা খবর হাই। অনার বাইর কথা কইছ তার কসাইতি না।
আব্বা, আপনে এটা কিয়া কইছেন? আঁর হালারে আঁই লাইন করি দিছি মানি? আঁর হোরেরা টেঁয়ার ব্যবস্থা করি দিছে, আঁই এত করে ভিসার ব্যবস্থা করি দিছি, বেচের দূরাই। আর আপনে এই যে সব ফেসার আঁর ফে দিতে আছেন, মাইজ্জাগা চলি গেছে কই, আঁই কি সংসারর লাই টেঁয়া দি না? আঁই আঁর সংসারও দেখতে হয়, হইতে মাসে তো আপনে করলে টেঁয়া দি, তাইলে আপনে আঁর দোষটা কেনে দিবেন?
হ্যাঁ, সংসার তো দেস, 7000 টেঁয়া দেস, চাইল এক বস্তা যায় 3000 টেঁয়া, 4000 টেঁয়া হুনা বাজারেও না, মাছ তরু তরকারি এগেন তো বাদে। সংসার লাগে কররই না, তোরা আঁই লাইন করছি তো এটা লাগে, মাসে 7000 লাগে, আর কিছু লাগে তোরা আঁই লাইন করি না।
তো আপনে কোন আঁই কিত্তাম? আঁর বেগ্গিন আঁই হেতারে দিদি, আঁই আড়ি আড়ি হিরা করি। আপনারা তো চান আঁই হিরা করলে আপনারা খুশি। এমনিও সংসারে বওলা প্রত্যেক পরিবারে হিজে হিরা করে দিন শেষে। আপনারাও চান আঁই হিরা করি। আপনারা আঁর বালা চান না, আঁই বুঝিয়েছি।
হ্যাঁ, তুই অনকা তো এটাই কবি।
তোরে তো অনেক কষ্ট করি লাইন করছি, 3 ঘন্টা জমি বেচছি, তুই হে জমি টিয়া দিছ তুই আরে। মাসে 7,000 টিয়া দেস। ছোট ভাইর কথা কইলে অনগা ইক্কা করস ফালতু।
আব্বা থাক, আঁই 300 টিয়া, 400 টিয়া রাজমিস্ত্রি কাম করি আন্নে করে খাবার, মানে টেনশন করিয়েন না।
তুইও চিন্তা করিস না, আঁই তোরে একটা লাইন করে দিব। আঁই সবচেয়ে বড় ভুল করছি। ওই হেতার লাগি 1 ঘন্টা বেচতাম, মাইজ্জাকার লাগি 1 ঘন্টা বেচতাম, আর 1 ঘন্টা তোর লাই রাখি দিতাম, অনগা হে ঘন্টা বেচি তোরও লাইন করতে দিতাম। যাই হোক, আঁর ভুল অই গেছে, আর আঁর ভুল অই গেছে, আঁই হেতার লগে কথা বার্তা কই চাই, চাই তোর একটা না একটা ব্যবস্থা করি দিমু। হয় বিদেশ আড়াই দিব, না দেশে একখান বালা একখান সারি লই দিমু, তুই চিন্তা করিস।
আচ্ছা, বাইর দিকে চলো।
আব্বা অনো মরি না, আব্বা অনো জিন্দা আছি, যা।
আচ্ছা, বাইর দিকে চলো।
আয়, আয়, তুই যা, বাইর মুই যা। যা। কি জমানা আইছে জানি না। ভাইয়ে ভাই চিনে না, হুতে বাপ চিনে না, ঝিয়ে মা চিনে না, সবাই স্বার্থ সবাই টোকায়। এগুলা কি হইলে পৃথিবীতে চলা যায়? যায় না। সবার সাথে সম্পর্ক যাতে ভালো রাখতো না, আল্লাহ পাক রব্বুল আলামিনও তারা পছন্দ করে না।